রাসুল্লা সাল্লাম বলেন তোমরা ষাটটি ধ্বংসাত্মক জিনিস থেকে পাচ্ছ সহি বর্ণনা দুই হাজার সাতশত্টি নাম্বার হাদিস আল্লাহ বলেন তোমরা ষাটটি ধ্বংসাত্মক জিনিস থেকে বাঁচো রাম বললেন ওই সাতটি দ্বংসাত্মক জিনিস কী যে সাতটি ধ্বংসাত্মক জিনিস থেকে বাঁচার জন্য বলছেন ওই সাতটি ধ্বংসাত্মক জিনিস কী তখন আল্লাহ রসুল এক নাম্বার বললেন আর শিলকু আল্লাহ তালার সাথে শিরিক সাব্যস্ত করা আজ থেকে আমরা একটা সকলে একটা ফোন করব আমরা জীবনে যা কিছু করি আর না করি বলেন আমরা জীবনে যা কিছু করি আর না করি শিরিক করব না ইনশা আল্লাহ এই যে মাজারে যাওয়া এটা কি মাজারে গিয়ে শেষ দেয় দেওয়া বাবার দরবারে যাওয়া খাজা বাবা মাইজবান্ডারি হ্যাঁ আট দেওয়ানবাগ চন্দ্রফুরি আসানা এই যে বাবাদের দরবারে যাওয়া মাজারে যাওয়া মাজারে গিয়ে কিছু চাওয়া মাজারে সেচ দেওয়া এগুলো কি এগুলো হচ্ছে শিরিক এগুলো কি শিরিক তো আল্লাহ রসুল বললেন যে আশির কবিল্লা শিরিক করা আল্লাহ তালার সাথে শিরিক সাব্যস্ত করা কারণ শিরিক এটা এমন গুণা যে গুণা আল্লাহ তালা মাফ করেন না যে গুণা আল্লাহ মাফ করেন না আল্লাহ তালা কোরানের কারিমের আয়তের মধ্যে বলেন ইন্নাল্লাহ লায়া গো ফিরু আই ইউ প্রকাবিহি ওয়ায়া গো ফিরু মাদু নাদালিকালি মাইয়াশা নিশ্চয়ই আল্লাহ তালা শিরিকের গুনাহ ছাড়া সকল গুনাহ মাফ করবেন কিন্তু শিরিকের গুনা আল্লাহ তালা মাফ করবেন না এজন্য শিরিক করা যাবে না যে যে কাজে যে যে কর্মে শিরিক হয় সে কাজ সে কর্ম করা যাবে না কি রাজি আছেন এক নাম্বার কি শিরিক করা এ আল্লাহ তারার সাথে কাউকে সমকক্ষ মনে করা আল্লাহর সাথে শিরিক সাব্যস্ত করা যাবে না দুই নাম্বার ওয় সেহরু কি করা জাদু করা এই যে জাদু করা মানুষ মানুষের প্রতি শত্রুতা পোষণ করে দুশ্মণি করে এক অপরেরকে জাদুগ্রস্ত করে করে না এই জাদু করা এটা কিন্তু একটা ধ্বংসাত্মক কাজ আল্লাহ রসুল বলছেন যে তোমরা এই সাত ধরনের ধ্বংসাত্মক জিনিস থেকে তোমরা বাঁচো দ্বিতীয় নাম্বার হচ্ছে সেহের জাদু করা তাহলে আমরা একে অপরকে কি করব না জাদু করব না দুই নাম্বার তিন নাম্বার। ইল্লা তৃতীয় নাম্বার হচ্ছে অন্যায়ভাবে কাউকে হত্যা করা অন্যায়ভাবে কাউকে কি করা হত্যা করা এই যে বর্তমান বাংলাদেশের মধ্যে দেখেন কত মানুষ কত মানুষকে গুম হত্যা রাহাজানি হ্যাঁ দুর্নীতি একে অপরকে শত্রুতা পোষণ করে দুশনি করে একে অপরকে হত্যা করতেছে আছে না নাই ফেসবুকে ইউটিউবে বিভিন্ন জায়গা আপনারা দেখবেন জেলায় এলাকায় কুপিয়ে হত্যা করা হয়েছে আছে না নাই এই যে অন্যায়ভাবে কোনো ব্যক্তিকে হত্যা করা মারাত্মক পর্যায়ের গুণা বড় গুণা তো এই জন্য আল্লাহ রাসুল বলছেন যে অন্যায়ভাবে কাউকে হত্যা করা চার চার নাম্বার ও রিবা এই নাম্বারটা হয়তো আপনাদের সমাজে নেই হয়তো আপনাদের সমাজে নাই অন্য সমাজে থাকতে পারে হ্যাঁ এই চার নাম্বারটা হচ্ছে ও আকলুর রিবা সুদ খাওয়া এই সুদ খাওয়া সুদ দেওয়া সুদি কারবারের সাথে সম্পৃক্ততা থাকা সবই কিন্তু একই গুণা সবই কি একই গুণা সুদ যে খায় সুদ যে ব্যক্তি দেয় সুদের কারবার যে ব্যক্তি লিপিবদ্ধ করে এবং সুদের সে যে ব্যক্তি সাক্ষী হয় সকলের ব্যাপারেই আল্লাহ রসুল এক হাদিসের মধ্যে বলেন এই সকলের ব্যাপারেই ফেরাস তারা লানত করতে থাকেন

ওয়াকাতিবা অসাহিদা যে আল্লাহ রসুল বলেন হজরতে আলিব না আবি তালেব থেকে বর্ণিত রাসূল বলেন লা না আ কিলুর রিবা যে ব্যক্তি সুদ খায় ও মুকিলা এবং সুদ দেয় ওয়াকাতিবা এবং সুদের কারবার লিখে কাতেব লিখে অসাহিদা এবং যে সুদের কারবারের সাক্ষী থাকে এই এই প্রকারের এই শ্রেণীর এই সকল ব্যক্তিদের উপরেই আল্লাহ সর্বদাই হতেই থাকে তারা সর্বদাই এই ব্যক্তিদের উপরে লানত করতে থাকে তাহলে করে সুদ খাইবেন হ্যাঁ যে ব্যক্তি সুদ খায় মায়ের সাথে জিনা করার সমান কি সুদ খাওয়ার মা সাথে জিনা করা কি কেমন গুণা মার সাথে জিনা করা যে মার সাথে জিনা করা এক যে ব্যক্তি সুদ খায় সে কেমন যেন তার মার সাথে জিনা করবে আর যে ব্যক্তি সুদ খায় এই সুদের টাকা মসজিদে দান করা সুদের টাকা যদি আপনি মাদ্রাসা দেন সুদের টাকা দিয়ে যদি হস করেন কবুল হবে কিচ্ছুই হবে না কোনো কোনো আমলেই কোনো ইবাদাতে কবুল হবে না কারণ আপনার হারাম হারাম গেজা হারাম বক্ষণ হারাম খানা এগুলো এ হারাম খানা খেয়ে ইবাদত কবুল হয় না আর হারাম টাকা দান সজ্ঞা লাখ কোটি টাকা দিলেও লাভ হয় না সব নাই ঠিক কিনা তাহলে এই জন্য আমরা কি করব সুদ বক্ষণ করব না সুদের কারবার সাথে জড়িত হব না কি রাজি আছেন ইনশাল্লাহ পাঁচ নাম্বার ও আকলু মাল ইয়াতিম ইয়াতিমের মাল বক্ষণ করা ইয়াতিমের মাল আত্মসাত করা আছে না এলাকার মধ্যে সমাজের মধ্যে ছেলে যদি ছোট হয় নাবালেক সে এখন কিছু বুঝে না এ নাবালেক অবস্থা বাতিজার সম্পদ বায়ে বাতিজার সম্পদ বড় বায়ে এই চুরি করা লিখা নেই আছে না নাই আছে বিভিন্ন সমাজে দেখবেন ইয়াতিমদের মাল আত্মসাত করে খাচ্ছে ইয়াতিমদের সম্পদ চুরি বাতপাড়ি করে সিটারি করে আপনার এ জায়গা সম্পত্তি নিয়ে রাখছে কথা ঠিক কিনা অথচ এটা উচিত না উচিত হলো যদি সে নাবালেগও থাকে কিন্তু ওই বাতিজার সম্পদ বড় ভাই কখনো চিন্তাই করে নিতে পারবে না যখন সে বয়স্ক হবে তার সম্পদ তাকে বুঝে দেওয়া ঠিক কিনা অথচ এটা না করে কি করা হইতেছে আপনার বাতিজার সম্পদ হ্যাঁ বাই মারা গেছে কোনো কারণে ওই বায়ের সম্পদ বড় লিখে নিতে মাহরুম করতেছে আছে না না এরকম আছে এই জন্য আল্লাহ রসুল বলতেছেন মাল ইয়াতিমের করা ইয়াতিমের মাল বক্ষণ করা এই ইয়াতিমের মাল আত্মসাত করা মাল কি যাবে কখনো যাবে না মারাত্মক পর্যায়ের গুণা এই জন্য আল্লাহ রসুল বলছেন এই সাত ধরনের ধ্বংসাত্মক জিনিস থেকে তোমরা বাঁচো এর মধ্যে পাঁচ নাম্বারটা হচ্ছে আকলু মাল ইয়াতিম ইয়াতিমের মাল আত্মসাৎ করা থেকে ইয়াতিমের মাল বক্ষণ করা থেকে বেঁচে থাকো আল্লাহ তালা চার নাম্বার পারার সতেরো নাম্বার পৃষ্ঠার শেষের দিকে এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ইননাল্লাযিনা ইয়াকুলুনা আমওয়ালাল লিয়াতামা জুলমা নিশ্চয় আল্লাহ নিশ্চয় যারা ইয়াতিমের মাল বক্ষণ করেছে তারা আগুন পেটের মধ্যে ঢুকাইছে কি ঢুকাইছে আগুন পেটের মধ্যে ঢুকাইছে ইয়াতিমের মাল বক্ষণ করা মানে কি ঢুকানো আগুন ঢুকানো কথা বুঝতেছেন তাহলে আজ থেকে আমরা যদি কেউ যদি এমন কোনো কাজ করে থাকে। ইয়াতিমের মাল অথবা কোনো ব্যক্তির মাল আত্মসাত করে রাখছেন জোর করে অন্যের জমিন আপনি দখল করে রাখছেন অন্যের ব্যক্তির অন্যের অন্য ব্যক্তির লাইল আপনি কেটে আপনি আপনার সম্পদের মধ্যে সংযুক্ত করছেন যদি এমন করে থাকেন তাহলে আজ থেকে তবা করেন এবং ওই ব্যক্তিদের সম্পত্তি ফিরিয়ে দেন কি পারবেন তাহলে আমরা ইয়াতিমের মাল আত্মসাত করব না ছয় নম্বর ওয়তাওয়াল্লিমা জাহাফি ছয় নাম্বার হলো যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা অনেকে যুদ্ধের কথা শুনলে মনে করে সন্ত্রাসবাদী সন্ত্রাসী কথা বলা যে কথা ঠিক না অথচ জিহাদ আর সন্ত্রাস কিন্তু এক না জিহাদ হচ্ছে ইসলামের ইসলামকে বিজয় করার মাধ্যম হচ্ছে এ জেহাদ ইসলামের শক্তিশালী হচ্ছে জিহাদ ইসলামের ইসলামকে কেমত পর্যন্ত টিকে থাকার মাধ্যম হচ্ছে জিহাদ আজকে আমরা এই জেহাদকে সন্ত্রাসবাদী নামে চালিয়ে দিয়ে এ জেহাদকে মানুষের মন থেকে উঠিয়ে নেওয়া হচ্ছে আর কাফের বেমান মুশিকরা মুসলমানদের উপরে জেহাদ ছিঁড়ে দেওয়ার কারণে মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন নির্যাতন বিভিন্ন মুসল মুসলমানদের উপরে নির্যাতন করা হচ্ছে মুসলমানরা নির্যাতিত হচ্ছে কিসের কারণে জেহাদ ছেড়ে দেওয়ার কারণে অথচ আল্লাহ এক হাদিসের মধ্যে বলেন আল জেহাদু মাজিনা জিহাদ এটা কেমন পর্যন্ত চলবে এটা কেমন পর্যন্ত চলবে জেহাদ যদি মুসলমান ছেড়ে দেয় তাহলে মনে করতে হবে এ মুসলমানরা নির্যাতিতে নির্যাতনের শিকার হবে কেন এই কারণে কারণ জিহাদ নামক যে এক সবচেয়ে ইসলামের দিনের বড় এক খুঁটি জানডা তারা এই জিহাদ নামক এই কর্মকে জেহাদ নামক এই ইবাদাতকে ছিঁড়ে দেওয়ার কারণে কাফের মুর্শিদ বেমানদের লাঠি চার্জের মধ্যে তারা লিপিবদ্ধ হবে জেহাদ ছেড়ে দেওয়ার কারণে আজকে তো আমরা জেহাদের কথা বললেই বিভিন্ন ধরনের সমস্যা হয় কথা ঠিক না হ্যাঁ এই জন্য বুঝতে হবে জেহাদ এক আর সন্ত্রাস এক যে সন্ত্রাসকে কেউ প্রশ্রয় দেয় না কথা ঠিক কিনা জিহাদ এই জেহাদের মাধ্যমেই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে জেহাদ আছে জেহাদ থাকবে কেমন পর্যন্ত এই জেহাদ থাকবে তো কখনো কোনো দিন যদি আল্লাহ তালা আমাদেরকে কোনো যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার তাওফিক দান করেন তাহলে আমরা জেহাদের ময়দান থেকে পলায়ন করে আসব না কি রাজি আছেন এই জন্য আল্লাহ রসুল বলছেন ওয়তাওয়াল্লিফি যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার কজফুল মহসিনা একজন স্বাধীন সতী নারীর উপরে মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটাই ধ্বংসাত্মক জিনিস এই সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে আমরা সকলে বেঁচে থাকবো ইনশা আল্লাহ আমি সাতটা প্রকার একসাথে বলি একটা হচ্ছে আশির কুবিল্লা দুই নাম্বার হচ্ছে ওয়াসে জাদু করা তিন নাম্বার অন্যায়ভাবে কাউকে হত্যা করা চার নাম্বার সুদ খাওয়া পাঁচ নাম্বার ইয়িমের মাল বক্ষণ করা ছয় নাম্বার যুদ্ধের ময়দান থেকে পলায়ন করা সাত নাম্বার স্বাধীন সতী নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া এই সাতটি দ্বংসাত্মক জিনিস থেকে আল্লাহ রাসুল বলছেন তোমরা বেঁচে থাকো তাহলে আমরা ইনশা এই সাতটি দ্বংসাত্মক জিনিস থেকে আমরা বেঁচে থাকবো ইনশাল আল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তাওফিক দান করেন বলেন আমিন